না, এটা তুমি কিন্তু ঠিক করলে না। আমাকে ভালোবেসে পর পুলিশের সাথে বসে রয়েছো, এ তুমি ঠিক করছো? ময়না, তুমি এটা কিন্তু আমার সাথে ঠিক করলে না। তোমাকে আমি প্রচুর ভালোবাসতাম, তুমি যেহেতু না, আমি আর জীবন রাখবো না, মরে যাচ্ছি আমি। মিশিও ময়না, এই জন্মে না পেলেও তোমাকে যেমন আমি পরে জন্মে পাই। আরে ইংরেজ
ভাই আমি ওকে হাফ মার্ডার করে দিয়েছি, তুমি এরপরে ওকে ফুল মার্ডার করে মেরে দাও, বেঈমান একটা।
ডিসক্লেমার।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এখন অ্যাক্সিডেন্ট হয়ে তো গাঁজা ফাজা খেয়েছো নাকি তুমি? আরে ভাই শুনতে পাওনি? মা তার না কি রে বাড়া?
সরি সরি ভাই, আমার কিছু করার নাই।
আমি বুঝতে পারছি, কিন্তু রাস্তাটা দেখে যাও তুমি।
ভাই আমার গার্লফ্রেন্ডের সাথে আজকে এই ব্রেকআপ হলো, তাই মনটা খারাপ, মন ঝুমো ঝুমো, ওই জন্যই গাড়ির সামনে চলে এসেছি, বুঝতে পারিনি। ভাই তুমি বুঝতে পারছো না, আমার কিছু করার নাই, একদম আমি ঘোর হয়ে গেছি। ওকে প্রচুর ভালোবাসতাম, এখন অন্য ছেলেকে পেয়ে আমাকে ভুলে গেছে ভাই।
আজকাল ভাই ভালোবাসা এরকমই, যে বেশি ভালোবাসে সেই বাস খায়, আর যে এমনি টাইম পাস করে সেই ভালো পায়। আমিও ভাই একজনকে ভালোবাসতাম, সে আমাকে ধোকা দিয়েছে, কিন্তু একজন মেয়ের লেগে আমি মরে যাব?
ভাই ওকে প্রচুর ভালোবাসতাম। ময়না আমাকে ছেড়ে গেছে, মানে এই জীবন আমি আর রাখবো নি। যাকে আমি জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম সে আমাকে ছেড়ে চলে গেছে, এই জীবনটা আমি আর রেখে কি করবো? I love you ময়না, তোমাকে আমি প্রচুর ভালোবাসতাম, তুমি যেহেতু না, আমি আর জীবন রাখবো না, মরে যাচ্ছি আমি। মিশিও ময়না, এই জন্মে না পেলেও তোমাকে যেমন আমি পরে জন্মে পাই। আরে ইংরেজ
কি ভাই তুমি পাগল হয়ে গেছো নাকি? তুমি ভাই একটা মেয়ের লেগে তোমার জীবনটাকে শেষ করে দিচ্ছ। তোমাকে তোমার মা দশ মাস দশ দিন পেটে ধরেছে, তুমি পেটে লেগে কি করেছো?
তাদের লেগে আমি কিছু করতে পারিনি।
তাহলে তুমি পেটে লেগে যেহেতু কিছু করতে পারোনি, তাহলে তুমি একটা মেয়ের লেগে তোমার জীবনটাকে লাশ বানিয়ে দিচ্ছ। তাহলে ভাবো তুমি কি করো?
ভাই আমি একটা কোম্পানিতে জব করি, উনিশ হাজার টাকা মাইনে।
তুমি ভাই এখন থেকে মরে যাচ্ছ, তোমার বয়স হচ্ছে একুশ বছর, তুমি একটা মেয়ের লেগে যেহেতু মরে যাচ্ছ, ওরকম মেয়ে হাজার হাজার আসবে, হাজার হাজার যাবে, তুমি নিজে মরবে, সে মেয়েটাকে মার্ডার করে দিয়ে তুমি মরলে তাহলেও ঠিক ছিল, তাহলে তুমি বলতুন তুমি না পাটা আছে বুকে, কিন্তু তুমি তা না করে এখন থেকে মরে যাচ্ছ। এই বয়সটা একুশ বছর বয়স তোমার, তোমার একটা যাবে একটা আসবে, ফের মনে আবার একে প্রবেশ করবে, আজকে ওকে করবে, কালকে ওকে করবে, যেই প্রবেশ করতে করতে যেই ওকে হবে চালাও তাকে নিয়ে।
তুমি ভাই ঠিকই বলেছো, তোমার কথাগুলোর মধ্যে আমি কিছু বুঝতে পারলাম। আমার বাবা নাই, আমার মা বোন শুধু আছে।
তাহলে তোমার যেহেতু বাবা নাই, তাহলে তোমার ই ভাই বোনের দায়িত্বটা তোমার উপরে পড়েছে, নিশ্চয়ই তুমি বড় ভাই ঘরে।
পরিবার।
তাহলে তোমার দায়িত্বটা তার উপরে পড়েছে। তুমি তা না করে তাদের জীবনটা কি হবে? তুমি তাদের জীবনটা ভেবেছো? একটা মেয়ের লেগে তোমার পরিবারটা শেষ হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে ভাই আমি এখন কি করব?
তোমাকে যে ধোকা দিয়েছে তুমি তাকে খুন করে দাও একবারে।
আমার মনে ভাই প্রচুর রাগ চলে এসেছে, ও আমার জীবন নিয়ে খেলেছে, ওকে আমি খুন করবোই। চলো ওখানে বসে আছে, তুমি একটু এসো আমার সাথে।
চলো আমি আছি তোমার পেছনে, চলো। কোথায় আছে বলো? ঠিক আছে চলো। যদি না মারতে পারো গুলিটা আমাকে দাও, ওকে গুলি করে খুলি উড়িয়ে দিচ্ছি।
না, আমার নিজের হাতে আমি শেষ করবো ওকে।
তুমি ভাই ওকে বুকের পাটাটা নিয়ে ওকে তুমি তিনবার বলবে তুই বেইমান বেইমান বলে তুমি ওর মাথায় গুলিটা করে খুলিটা উড়িয়ে দিবে ডাইরেক্ট।
আর পুলিশ প্রশাসন করলে আমি তাহলে কি করব?
ওইটা নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, আমি তোমার পেছনে আছি মানে পুলিশ প্রশাসনকে আমি দেখে নেবো।
ঠিক আছে
ওই দেখো আবার কুকুরগুলো এসে আর পাশে ঘুম পড়েছে।
কি বললি বল? হ্যাঁ কি বললি বল? হ্যাঁ গুলি কুকুর? হ্যাঁ হ্যাঁ আরে হ্যাঁ ভাই আমি ওকে হাফ মার্ডার করে দিয়েছি, তুমি এরপরে ওকে ফুল মার্ডার করে মেরে দাও, বেইমান একটা।
ভাই, এতক্ষণে জানটায় শান্তি এলো।
আমি বুঝতে পারছি তোমার মনের কষ্ট প্রচুর, আরে মনের কষ্ট, তোমার যে কষ্ট বলে বুঝো না যাবে নি। কেন তুমি না হলে ওকে এইভাবে আমার সাহস নিয়ে তুমি ওকে মার্ডার করতে পারতেন না, কারণ তুমি ওকে প্রচুর মন থেকে ভালোবাসতেন ভাই, না হলে তুমি ওকে মার্ডার করতেন না।
ভাই, জীবনে আমি শান্তি পেয়েছি। প্রিয় মানুষকে অন্যের সাথে দেখলে মনটা জ্বলে যাচ্ছিল, একদিনে আমি শান্তিটা পেলাম।
শান্তি পাবে ভাই।
শান্তি মানে কঠিন শান্তি, শান্তি একদম ভরে গেছে মনটা।
ভাই আজকে প্রচুর খুশি লাগছে তোমাকে,
খুশি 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 গেলা বন্ধু গেলাম।
কাজে লাগবে ভবিষ্যতে ভাই।